কি খবর না ভাই, মন খারাপ কে?
কি কমু ক ভাই, পোলাটার এত দিতে লাগে ফর্ম ফিল আপ করতে, কই পাম এতটা, এর লেগে মন খারাপ।
লাভ নাই না ভাই, মোর মাইয়েটা এত কষ্ট করে লেহাইলাম পড়াইলাম, এই মাইয়েটা গেছে বাইরে গিয়ে।
আচ্ছা বললে বুঝলো ভাই, পোলাটারে লেহায়া পড়া ইঞ্জিনিয়ার বানামু।
না ভাই, মন খারাপের কিছু নাই, আর যা করার আল্লাহ ব্যবস্থা করবে না, বুঝলেন? মোর দ্বারাও তো নাই, মুই তো গরিব মানুষ, মোর দ্বারা যদি থাকতে তো মুই দিতাম, আর মোর দ্বারে নাই। ভাই মুই যাই, গরুটারে খান পানি খাওয়ার লাগবে, বুঝলেন?
আচ্ছা যায় তো হয় ভাই, দোয়া করলো আর কি কমু।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ কিনলে গরিব বানাইলে গরিব হইয়া পড়ছি ঝামেলায়, কি কমু। পোলার পড়াইতে চাই, পারি না পড়াইতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কাকু কই?
ওয়ালাইকুম আসসালাম। আব্বাই তো আড়ে গেছে,
কারণ কাজ করছিলাম, আমার তো টাকা লাগে, গরিব মানুষ, দিলে একটু ভালো হইতাম, আর চাল টাল কেনা লাগে বুঝলেন।
এখন আম্মে যান তো দিমো আনাটা।
কাকু আরে গেছে কইলে তো আজকে টাকা দেওয়ার কথা।
তুমি যাও যাও বাড়ি যাও, আর দেবেন পরে দেবেন, যাও বাড়ি যাও।
ভাইয়া কর বাড়ি যাবো ঠিক আছে, আমার তো চাল টাল কেনা লাগে, নাহলে খামু আমার একটা পোলা পড়ায়, হ্যাঁ তো খরচ আছে।
হ্যাঁ দেবেন, হ্যাঁ যাও, আব্বাই দেবেন, তুমি যাও যাও, কাম না থাকলে যাও, কাম করে টাকা দিবি এনে যাও।
দেন আপনি
এ বেড়া তোর কইছি না তুই যা, এনে কইছি না যা,
যাবো ঠিক আছে, আর আপনি এরকম রাগারাগি করেন কেমন বল?
কেমন হয়ে অগর না হোক হাতে কোন তুই যা, তো যাচ্ছিস না যা, হলে যা, না কম কলা ধরে বাড়ি করে দিম, যা বাড়ির সামনে দে, যা হলে যা।
আপনি না না মোর কিন্তু একটা পোলা আছে,
তোর পোলা আছে ঠিকই, কিন্তু মোর ভাই মানে মানি নাই। তুই তো কর আইলেডি আইলেডি করো, মোর ভাই বাজারে যায় আয়, আর মুই এনে জমিদারের নাম বইয়ে থাই দাও তো টাকা দি, আবার নিজে খরচ করে নিজের মতো নিজে চললি।
কামেরটা কষ্ট করে কাম করছি এইটাও পাই না, আর চাইতেইছি গাছ ধরে ভাইকে দিই,
হ্যাঁ তুই হলে যা, না হলে কলম আব্বা এলে কলম থুইবেন, আব্বা এলো আবার দেবেন, যা যা হ্যাঁ যা হলে যা, না তোমার গাছ ধরে পাক্কা যা হলে যা।
গরিবের শান্তি নেই কোনো জায়গায়।
মাথাটাই দিছে গরম বানাইয়া, আব্বা একেবারে একটা বিপদে হালাই থুইয়া যায়। এই এইসব দিন মজুরি একই টাকা পয়সা কি মুই দেবো? অতএব আব্বাই মুই জমিদার তো জমিদারি, আমি এই অর্ডার দিব, তা দিয়ে দেবে, কফি দিয়ে দেবে, বইয়ে বইয়ে এনে খামো। হে আইসে কি ভাই এটা আর দেবেন আপনি?
গুরুজি দেন,
গুরুজি নেন,
গুরুজি নেন।
দেন গুরুজি। খাইলাম পিনিকটাই হইছে একেবারে দুহর কাটতে যাই।
গুরুজি, আমের জীবনে প্রেম গঠিত কিছু শায়রি কন দিহি।
হুম আমি তোমায় পাইলাম না তাতে কোনো দুঃখ নাই, আমার দুঃখই শুধু একটা মাত্র, তুমি আমায় চেনলা না। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, পাপে ভরা দেহ আমার।
ওকে গুরুজি আপনি কান্দেন কে?
গুরুজি, আমার মনে এত কষ্ট আমি আগে বুঝতে নাই গুরুজি। আমার মনে অনেক দুঃখ গুরুজি।
তাই
হয় গুরুজি,
সুখ দুঃখ মিলেই মানুষের জীবন।
হয় গুরুজি, হয় হয়।
থাক, কান্দেন না গুরুজি, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
আর গুরুজি, আমার জীবনে আর কি কি ঘটছে একটু কম দেখি।
বলেন। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, পাপে ভরা দেহ আমার।
গুরুজি, আমার দুঃখ আমার শুনতে মন চায় না, একটা গান ধরেন, গান গাই।
এই আমার নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে, আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম, বুঝাইলে আমি বুঝিতাম স্বপন।
হয়। বল আমার কি চাই বুঝাই কেমন, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। গুরুজি, তাই এখন ওঠেন যাই দি পিনিক অনেক হয়েছে রে মা।
আচ্ছা
গুরুজি, গুরুজি মোর ধরেন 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 গুরুজি, মোর উড়ে লই যায় গুরুজি, উড়ে লই যায়।
ওকে ওকে, কি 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 উড়াইলে যে আমরা বারোতলার লিফটে পাওয়া, বারোতলার লিফটে পাওয়া আমরা উড়াই লইয়ে যায়।
লাই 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 মোহাম্মদ রসুল্লাহ। হ্যাঁ
আপনি আজকে পিনিক গুরুজি বেশি হয়েছেন রে।
গুরুজি, মোরা বইলাম গাছটার উপরে, বারোতলা লিফট উঠলাম কেমনে?
হুম হুম ও আচ্ছা চলেন, তোমার জন্য এক সমান হয়েছি, লন করেন না।
পিনি খেলে আমনে হয়েছেন গুরুজি। দাঁড়ান, জুতা দুইটা লই লই গুরুজি।
হ্যাঁ কি গুরুজি কি হয়েছে? আপনি দিয়ে এককালে গেছেন এককালে। লন লন লন, এই রাস্তা এদিক দিয়ে গুরুজি।
রাস্তা কোন দিকে গুরুজি?
এই জুতা লইছেন কান দে, একটা হা দেবেন বারুগ্য, মাইয়ে দেবেন বরুগ্য।
এবার মুই এই এসএসসি পরীক্ষা পাশ করলে মোর ভাই একটা হুন্ডা কিনে দেবে, তোরে দেবে কি?
মোরে দেবে কো আইফোন।
তোরে?
মোরে বেটা কি দেবে তোরা তো জানো মুই গরিব গোড়া মানুষ, মুই ও কিছু কিনতে পারবো না বুঝছো।
হুম হেইয়া
হয়।
ভাইয়া তাই তুমি একটা বিয়ে হয়ে গেলা, হ্যাঁ তো আর কেউ পারবে না।
এই বেটা কি কয়, বিয়ের বয়স হয়েছে বেটা, এমন কি বিয়ে হয়েছে?
বেশি বলে বেশি। দিয়ে
কিরে রাকিব, স্কুলে যাবি না?
না, এখানে মাছ ধরে একটা গাউ দিছে, গাউটা দেখতে নাম।
তো মাছ ধর স্কুলে যাবি না তুই?
আব্বা যাচ্ছে মানুষ।
আব্বা জাত মানা আসছে এনবে বাড়ি ভাই উটকল মাছ ধর আর আব্বা জাত মানা আসছে সাড়ে দার কম আনে খালি মাছ ধরো বাড়ি ভাই কিস কম ল ল।
কম আনে স্যারের দ্বারে। কম আনে। দেখ।
ছোট ভাই সাইডে ব্যঞ্জন দে তো।
এ তুই কি কইলি? আমি তোর ভাই? আয় আবার বলা আমি তোর চাচা, তুই জানো না?
আমিও পিনিকে আছি, আর পিনিক পিনিক কাটতে লোক সেইবার দেখ মন কেটা চাচা আর কেটা বড় ভাই। এখন সিগারেট দেবা তুমি, দিলে দাও,
এ তুই কির পিনি কায়? আলার ভালা তোরে সিগারেট বিড়ি কিছু দেবো তো এনতে যা, নাইলে কিন্তু তোরে। তুই দেখছো এটা কি? এটা কি দেখছো? এটা কি দেখছো?
সিগারেট দিলে দেবা, নাইলে কামার মাকাল মনে কর কইয়ে তুমি যে শয়তানের পাকায় উল্টে হালাই দিয়েছে। সিগারেট দেবা তুমি, দিলে দাও।
এ তোর দ্বারে কোনো সিগারেট টিকেট বেচবো না, তোরে যাইতে কইছি না, অপালে যা, নাইলে কিন্তু এই দিম বাড়ি দিম হালে দৌড়া।
আর সিগারেট দোহানের অভাব আছে, টাকা থাকলে দোহানের অভাব নাই। আমি সিগারেট আর একখান দেখলাম আমার পেট অবস্থা, আমি সিগারেট খামু, আমি যাই।
পোলাপান গুলো যুব সমাজটা গেছে এককালে ধ্বংস হইয়া। আগে আমরা কি সুন্দর, আমাগো মধ্যে তো এরকম বেয়াদবি আসলে না, পোলাপান গুলো এখন পিনিক খরই গেছে না, অগদারে কোনো সিগারেট বিড়ি আমি বেচবো না।
দোস্ত ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হয় মোরা স্কুলে পিকনিকে যাবো কুয়াকাটা, তুই যাবি?
তা কেমন
এক হাজার ছড়ি বাজেট।
ভাই কেমনে যাবো? মোর বাহে খেতে খামারে কামার এত তুই জানো, মোগো নুনান্তি পান্তা পুরাই, মুই কেমনে এক হাজার টাকা পিকনিকে যাবো?
হুম হুম
এরপরও কইয়া দেখ মনে যদি দেয় তা যাবো।
হুম আচ্ছা, যদি ওই কম টম লই আইত ফের আমি ব্যবস্থা করবো।
আচ্ছা তুই দে, যদি কম টম লয় তোর হেলে যাবো আনে।
ভালো থাকতো দোস্ত।
আচ্ছা তাই যা, গেলাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। যান কই?
যাম আমি একটু বাজার, একটু তোমার বাজার করতে যাবো তো, একটু মাছ আনবো, পাঙ্গাস মাছ দুইটা। তা তুমি যাও কই?
ওই আমি আব্বারে বিচে বুঝলেন, আরে দেখছেন কোন আনে?
তোমার আব্বার তো দেখছি কলা বাগান, হে কাম করে।
ও আচ্ছা তো যান।
ঠিক আছে, যাও, আমিও যাই।
আব্বা কই? আব্বা তো দেখি না। ও আব্বা, আব্বা কই? ও আব্বা
কেডা হ্যাঁ বলা গেদু, এ মুই এমে এমে আয়।
কই?
তো গেদু বলা কয় কি হয়েছে ক,
এটা কথা কইছিলাম,
কি কবি ক?
ওই মুগে স্কুল দিয়া বন্ধু বান্ধব সবাই মিললিয়া ইতে পিকনিকে যাবে বুঝলেন। এখন মোর এক হাজার টাকা যদি মোর এক হাজার টাকা দিতেন হলে বিমানা ভালো হইতে।
ক বেড়া পা মুখ এক হাজার ঠা, তুই জানিস মোরা গরিব মানুষ
এখন মোরে সবাই ওরা ওরা সবাই মিললে ধরছে, এখন যদি দিতেন হলে একটু ভালো হইতে।
বুঝো গেদু। তা দেখ ব্যবস্থা করবো, মোরা তো গরিব মানুষ, তুই একটু পড়ালেখাটা একটু ভালো করে করিস বুঝছো। আমার আশা তোর অনেক, ঠিক আছে, আমার আশাটা পূর্ণ করিস তুই।
আচ্ছা তা মুই তো পড়ালা হরিয়া তো আপনি দেন হাঙ্গো দিনই তো পড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি দিব অনেক ব্যবস্থা করে, তুই তাই যা এখন। আর আমার আমার কাম করতে বুঝছো না, মহাজন আবার আবার ধাড়াই করবে।
আচ্ছা আচ্ছা তাহলে কামার মুই গেলাম।
আচ্ছা ঠিক আছে। এক হাজার টাকা কই পামু, মা মামরা পোলাটা কইছে কি করমু, কমে পামু ক বেড়া, কি কমান, কোন সময় তো কয়ও না। যাক দেখি ব্যবস্থা কেমনে করবো, গরিব মানুষ কি দেবে, আলাদা তো দেবে না মানুষ মুখে। আবার চেষ্টা চেষ্টা করে দেখি মহাজন আইলে হাজারে লাগলে হাত পায়ে ধরে কম মনে যে মহাজন দাদা আমারে কিছু এক হাজার টাকা দেন, পোলায় মর্জি করছে, হারা কুয়াকাটা যাইবে পিকনিকে, আমার কষ্ট হইলেও দিতে হবে, লাগলে হাত পা ধর মনে মহাজনে।
ও কাকু, কাকু
যে কেডা বলা হয়
এক উঠবে কই?
একটু তো আছে এই নেই গেল ওদিকে।
এক উঠবে আমের লাগে পিকনিকের কথা কইছে, এই যে কুয়াকাটা যাইবে এক হাজার ছড়িয়া।
হ্যাঁ ও তো আলাপ করছিলে, দেখ আমরা তো গরিব মানুষ, কেমনে গুছা মান দে চেষ্টা আছি বুঝছো।
হ্যাঁ গুছাইছেন।
আর তোলা কোনো সময় কয় না, ফির কইছে যাক দি মনে অবস্থান, ও পড়ালা ঠিক মতো করে,
হুম হ্যাঁ আমি পড়ালাই পড়াই ভালো আছি, ক্লাসে ফার্স্ট আছে। হ্যাঁ কল।
তোমার আশাটা তো পূর্ণ করতে পারবে।
হ্যাঁ নো জানো আমি পড়ালাই ভালো হয়, আমি সব দিক দিয়ে ঠিকই আছে,
যা দিকে একটু খেয়াল রাখ জানি পড়ালেখাটা ভালো করে।
খেয়াল তো রাহি আমি ভালো আছে তো। আমি কাকু গুছান তাই মোরা শুক্রবার পিকনিকে যামু।
আর বৃহস্পতিবার আমি দিব অনেক, ঠিক আছে?
আচ্ছা ভালো থান কাকু, যাই ধর রে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ও কি গুরুজি আপনি এরকম দাপন কেমন কি হয়েছে?
গুরুজি কই না তামুক খাচ্ছে না, আজ দুইটা দিন ধরে আমার মাথাটা ব্যথা, এখন পিলু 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 করে গুরুজি।
এই তামাক আনতে গেলাম শুক্রের বাহির দ্বারে গুরুজি বুঝলেন, বাহিতে গেলাম তো হালার যাই পাইনি।
বাহিতে তামুক দেবে না হেসিন তো না গুরুজি, একটা কাম হরেন খাইতে হইলে একটা কাম হরতে হবে।
হুম কন
আমার ঘরে চাউল আছে
গুরুজি, আপনি কইলে তো আর না করি না, আমি করি করি না, কিন্তু আমার ঘরে আনতে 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 এখন গুরুজি ভান্ডে মাথা হান্দাই দিস ড্যামের মধ্যে যাইয়ে, এরপরও আমি চাউলের লাগর পাইনি একটাও নাই গুরুজি।
না? খাইতে পারে
এখন আপনার ঘরে কি চাল মূল আছে?
হ্যাঁ
হলে বেচেন
চাউল তো আছে রে, মোর বউ হে গেছে আবার ওই বাহের বাড়ি, বাহের বাড়ি গেছে, এখন চাউলের বস্তায় থুয়ে গেছে তালা মারি।
বাহের বাড়ি।
এখন চাউল বাইর করুন কেমন? বেডে আইয়ে লোকে ধরে গোটা কেন দিয়ে দিব অনেক।
হইয়ে
হ্যাঁ আমার মাথাটা ভেতরে অনেক এক পিলু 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 করে। হ্যাঁ আইবে কবে যে না আইবে আনে সেদিন আমরা আমি জানাম মনে দুজনে মিললে বেডির শেষ মনে আছে তার যেরম দেন আর এইরম দেন এরম দেয়, আইলে তো বাইর করে লাগবেন।
আইবে কবে? হ্যাঁ হইয়ে আমি তো এইরকম কেন দিব গুরুজি? এই আপনার দেহাই, আপনার দেহাই এই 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 এইরকম দিব গুরুজি, এইরকম এইরকম গুরুজি।
আকি গুরুজি আপনি আমার মারছেন
আমার মাইরে আদর করছে আর কি, আদর করছে গুরুজি, বুঝছেন?
হেই ও কেন এলে কেন সমস্যা না, আগে দেখেন তামুক খাই যাম হয়ে লন লন আড়েন যে সামনে দেখেন তামুক না খাইতে আমার মাথা মাথা ঠিক।
আদর করছে গুরুজি, খাইতে পেইনে রাখবে মালা না। হ্যাঁ হ্যাঁ লা হ্যাঁ না ওই সবাইনের পই একু পাইতেস না।
এক উপর বাহে আমাকে করলে কি মনে আছে যে এই এলাকার নেশা করে রাখবে না, আমাকে পিড়েইবে আর পোলা বলে ইঞ্জিনিয়ার বানাইবে, ইঞ্জিন
হ্যাঁ রাখবে না। তাই হ্যাঁ ইঞ্জিনিয়ার ওরে বানামু বাংলার সেরা নেশাখোর।
নেশাখোর আরে বানাইতে হবে, আউ করে ডাক দিব অনেক।
হ্যাঁ আও ডাক দাও, তুমি ডাক দাও, আমি তো ডাক দিতে পারবো না, তুমি ডাক দাও।
এ ইয়াকুব ইয়াকুব এদিকে আও ইয়াকুব,
এই যে কন
তুমি কই গেল্লা?
স্কুলে গেলাম।
ও স্কুলে গেল্লা?
হয়
তো পড়াশোনা কেমন চলে তোমার?
হ্যাঁ ভালোই চলে।
ভালো চলে?
হ্যাঁ কন।
তা শোনো, এই পড়ালেখা করিয়া এতে কিছু হইবে না, বুঝছো? আমাকে নাম থাকবা, দিনে খাবার তামুক রাইতে খাবার তামুক।
হ্যাঁ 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 হ্যাঁ
না আমি এটি খাই না, আমার আব্বাই কইছে আমার পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইবে।
হনো ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার, তুমি খাবা আমাগুলো খাবে।
না
দাও আমরা এই নেবে খাই, থাইল্যান্ড, ইন্দোনেশিয়ান, লন্ডন মন্ডন সব আমরা ঘুরিয়ে আই
করা দেশ আছে, আমরা এই বই চোখ বুঝলি সব দেশ ঘুরি।
ঘুরিয়ে আই. তুমি বোঝো না তো, তুমি খাবা আমাকে লগে, তোমার টাকা লাগবে না এক পয়সাও, সব দিব আমরা আমরা।
হ্যাঁ এক পয়সাও লাগবে না, আমরা দিব।
না আমার তো ঘোরা লাগবে না, খাওয়া লাগবে না। আপনি সিগারেটের প্যাকেটই লেখা ধূমপান স্বাস্থ্যের জন্য আমি এখন
আরে আমরা ওটারে ঘুরেই ঘুরেই ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার এদিকে করছে।
আরে ও আপনি এদিকে করছে এদিকে আমাকে তো দাও দাও, আমরা কিরকম রে, আমরা একটু মুখে মুখে গেছে,
তুমি দেও না তামিল ছবির মধ্যে একটা মারে শেষ, একটা মারে শেষ, একটা
একটা মারে একটা বিড়ি খায়। তুমি দেখো, তুমি খাবা আমাকে লাগে, দাও আমরা খাইতে খাইতে কি হয়ে গেছি দেখছো, বডি বডি।
কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো দেহ একশো হয়ে গেছে, ঠিক সেই দেহ।
হয় আপনি চিনে সে করালে না, না আপনি চিনে চেঙ্গিস খান না, মুই আর খামু না।
আরে আজকে একদিন খাইলে তো সেই না খাইয়ে দাও, ওই তোমার সবকিছু ভালো লাগবে খাইতে।
একদিন খালি তোমার টাকা পয়সা কিছু লাগবে না, হ্যাঁ ব্যবস্থা আমরা করবো। খাও,
না মুই খাম না, মুই খাইলে মোর আব্বা মোর মারবে।
তোমার আব্বা মারবে।
গুরুজি পারলাম না ওরে এই করতে।
হ্যাঁ পারলাম না, মক্কেল আর একটা জোগাড় করতে হইবে,
আরে আরে যেভাবেও করে এই লাইনে আনতেই হইবে, এতে আমাগো পার জুতা থাউক বা না থাউক থাই যাবে।
আনতে হইবে। পারতো দরকার ক্ষয়ই দিবে আমাকে, বুঝছো?
হয় লন দিয়ে আবার ওরে অস্তে আস্তে তেলাইতে হইবে।
তবু আমাকে তেলাইতে হইবে।
আবার ওর লগে যে থায় না ওর স্কুলের বন্ধু বান্ধব অগো পাঁচশো টাকা ধরাই দিব, ওরা লইয়ে হইবে,
হুম হুম আর লইবা কয়টা এককাল নেশা করবো না, যুব সমাজ ধ্বংস করে দেবো আমরা, যুব সমাজ রাখমুই না।
নেশা করে বানাই ছাড়িয়ে দেবো। হয় আন আম্মে আন গুরুজি। গুরুজি খাওয়া তো লাগে, এই একটা চিটিং বাজি করে মোবাইল লইয়েছি, এরা খাইয়ে দিছি, মানে
হুম কও। হ্যাঁ এইটা খাইয়ে দেছো? ওরে বেড়া ভালো, এরা বেতন যাই কয়টায়?
দশ হাজার টাকা হইবে না?
না দশ হাজার তো হইবে না, কিন্তু কম টমের মধ্যে যে যে কমে পারি আমাকে না যেতে পারি হেঁটে সারিয়ে দিই আমরা, কিন্তু সুর আমরা খাই পারি।
হ্যাঁ মোবাইল আছে একের মোবাইল।
হ্যাঁ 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 ক
আন গুরুজি অগ তো পাঠাইলাম, অগ তো কইছি যে আইতে এদিকে, ওরা তো অহন আয় না।
ওই যে ওই যে ওই যে ওই যে আইতেছে, ওই আইতেছে, আইতেছে, ডাক দাও ডাক দাও।
হ্যাঁ আইতেছে। এ আয় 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 এদিকে আয়, দৌড় দে দৌড় দে দৌড় দে আয়।
মোকে বলাইছেন? হ্যাঁ তোকে বলাইছি তোকে।
ও বলে বলাইছেন ভাইয়া।
হ্যাঁ
হন তাই একটু বেড়েছে নো?
কি? হ্যাঁ, একুব তো আমার কাছের বন্ধু, আমার কলেজের বন্ধু।
হ্যাঁ এলিকে তোকে বলাইছি।
হ্যাঁ
আরে আমাকে পার্টিতে তুই আনবি, আমরা শুক্রবার পার্টি দিব, এই পার্টিতে ও জানি থায় তোকে দিমনে জঙ্গলে বাঘে একখান দিমনে, তোরা আইস, তোরা ওর লাগাবে আই আরে দিয়ে তোরা চলে যাবি।
হ্যাঁ, কমবে দেবেন পাঠি। হুম হ্যাঁ হুম মোরা থাকুন না।
আর তোকে না তোরা থাকবি না, যা লাগে তোকে এই আমাদের, তোরাও কি আশায় আমার দ্বারে,
হুম হ্যাঁ হ্যাঁ, তো
ভালোবাসা
তাই তোরাও ভালোবাসায় তোরা টাহাও
ভালোবাসা হ্যাঁ জানেন। আরে একটা আশা আছে, হ্যাঁ কম না।
অহন তোরা লইয়েবি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা না
যা লাগে আমি দিমু, আর কিছু লাগবে?
তা তোমরা যাও, ঠিক আছে? আর এই কুবের যেভাবে হোক যে কোনো কেরমে লইয়া বা
আচ্ছা, আমি এ কুবেরে পাইয়া আমার আমি চেনেন না, দেখবেন না এ কুবেরে হইতে
এই লেগে তোমাকে বলাইছি, যাও
আর এই হলো একটা কাস্টমার টাস্টমার দেখ আমরা এইটা একটু বেচমু।
এই মোবাইলে বেচমু,
দেখো হ্যাঁ
এইটা সাত হাজার টাকা দিলে হইবে?
যা দাও তোরা দিবেন কাস্টমার লইয়ে।
তোমরা যা দাও কাস্টমার লইও।
আচ্ছা, মোবাইল মোবাইল হইছে?
না না মোবাইল তোকে নেওয়া লাগবে না, যা
না না মোবাইল তো লই যাবি কে?
ও হেই, ভালো
তোরা।
হ্যাঁ আগে আচ্ছা টাকা পয়সা লইয়ে এসে
থাকেন তা, ভালো থাকেন।
হ্যাঁ ভালো থাক, আইস কিন্তু লইয়া।
এরপর আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা হ্যাঁ চিন্তা না।
আচ্ছা যা,
এই ওরা সাত হাজার টাকা কই এলাইছে সে, হ্যাঁ যে দে বেমার টাকা কইছে দিয়ে।
পরের পুতে দেয়া দেয়। তা গুরুজি ওঠেন আমরা যাই, আয়োজনটা করি।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ চল।
ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
ভাই একটু মাল দিতেন, বেমালা দিন হয়েছে খাই না।
খাও না?
না ভাই, কতদিন হয়েছে খাই না, মাথা মাথা নষ্ট।
তাই টাহা দে।
ডাটোয়া নাই, আপনি একটু মোর মাল দেন।
আর টাহা ছাড়া মাল হইবে না, টাহা নাই, মাল মাল খাইতে হলে টাহা লাগবে বুঝছো।
না এটা আমার মাল দেন, অনেক দিন হয়েছে খাই না, আমার মাথা মোটা নষ্ট এখন।
আমার ফিনি কেমন মাথা মোটা ঘোরা, তুই এন্ডা তুই টাহা লই একটু বাহারে দে, টাহা লই যায়, তুই যেরম পারো এরম লই যায়। এবার আইলে টাহা লই আইলে এবার মাল খাওয়া মন করলি, ঠিক আছে?
বালার বালায় দেন একটা, আমি একটু মাল দেন। কইলেন মোরে বিড়ি খাওয়াইবেন, আর খাওয়া যদি টাকা লাগবে।
আহ টাহা লাগবে না, কেডা কয়দিন ফ্রি খাওয়ায়? তুই খাওয়া শিখকে গেছো, তুই এখন হাতে লইয়ে খাইতে অন্তরে আমি ছাড়িয়ে দিছি। অহন তুই উঠে খাওয়া আর যেরম খাওয়া কইতেরি না, টাহা ছাড়া তুমি মাল পাবা না, তুমি যাও।
মোরে একটু আনতেন, এক কাকে মাল দেন।
এ যা যদি জ্বালা দিস না তো জোতা দিয়ে পিটাম, যা এনে যা, একটু পিনিকে বইছে এনে যা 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 সর পিনিক।
তাই মুই যাইয়ে টাকা লই আবার দেন।
হ্যাঁ তোর বাহার দে টাহা লইয়া এবার তুই খাবি যা। আর বাহে কইছে আমাকে নাকি এই আমরা বাজে আড্ডা দিই, আমরা নাকি এই সেই, আমরা মানে খারাপ পোলা, হ্যাঁ পোলা ইঞ্জিনিয়ার বানাবে, বানাইবে না। এখন একাল পুরো মাথা লই গেছে। অন টাহার লেগে আমি বাহেদার পাঠাইছি, টাহার নাম তালি এনে একটা গ্যাঞ্জাম হয়ে যাবে এনে। মোরাও হাতে তালি দিব নহের উপরে নখ দিয়ে টাহামু কেমনে মানের ই পোলা পান নষ্ট বানান লাগে, হে বুদ্ধি মোর দ্বারা ভালোই আছে। যাই দি একটু সামনে দিক যাই।
আরে গাছের পেঁপেটা কেটা ছেলে, আমি এত কষ্ট করে আমি এই গাছটা লাগাইলাম যে ফল হইলাম আমি খাম, এই গাছের পেঁপেটা দেখছো সিরিয়াল আইছে। ইস, আরে এত কষ্টের পেঁপেটা আমার বড় হইলাম খাম।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
আছি ভালো, কিন্তু কেমনে ভালো থাই, আমি এত কষ্ট করে এই গাছটা লাগাইছি, আমার গাছের পেঁপেটা কেটা জানি এই যে হালাই দিয়েছে ভাঙ্গা।
কাকু মোর দুই টাকা দিতে পারেন?
আ বাবা তুই টাকা দিয়ে কি করবি? মদ্দা তো টাকাও নাই, মুই টাকা পাবো কমনে, টাকা নাই মদ্দারে।
কাকু আনে পাদু করে আছে, মোর দুই টাকা দেন কাকু,
না বাবা ও টো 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 মদ্দার তো টাকাটাও নাই, মুই টাকা পাবো কই, মদ্দার টাকা নাই।
মোর দুই টাকা দেন, মোর টাকা লাগবে,
টাকা টাকা দিতে কি করবি, টাকা তো মদ্দার নাই।
টাকা লাগবে।
আর তোর বাহাদার যা হাতদার যা হাতদার পাবেন, মদ্দার টাকাটাও নাই।
কাকু বলা টাকা দেন নাই।
আমি মহাজনে রাগারাগি করেনি, কোনো কামই হইল না। কি করলাম আজকে, দিনটা গেলে হেলে হেলে। মহাজনে কি কয় আমার আজকে, এই তো গেছে সন, এই তো সন্দেহ গেছে, বাড়ি তো যাওয়া লাগে।
আব্বা টা দেন দুইশো,
কি হয়েছে? কি টাকা দিম তোরে?
টা দেন দুইশো, মাল খামো মাল।
লোকা মাল খাওয়ার টাকা দিম এখন তোরে। হ্যাঁ, তুই আমার মানিজ্য খাইছো, সম্মান খাইছো, সব খাইছো।
হয় মাল খাওয়া টা দেন,
তোর অনেক আশা আছে মনে যে ইঞ্জিনিয়ার বানাম পোলাটারে, আর তুই গাদার ইঞ্জিনিয়ার হইছো, যারাই গেছে কোথায় যা, আমার দ্বারা টাকাটাও নাই,
টা দেন, টা দেন। আরে বলা টা দিবি না কি কয় ক?
টাকা পাম কই তোর দিব।
আরে বলা টা দিলি না মুই একদম ঘর মা ধরে নিয়ে ভাঙাই দিবি।
বাবা কি পোলা জন্ম দিলাম, নেশাটা দিতে পারি নাই, এই তাই আজকে কেন দেয় লাথি মেরে হালাই দিয়ে গেছে। আমার পোলাটা হলে কত আশা আছে, আর আজকে আমার কি কমু সব আশা শেষ। কি পোলা বানাইলাম আজকে কেনু খাই, কেনু খাই লাথি মেরে হালাই দিলে ঠাল লাগিয়া নেশার ঠা নাই দেখিয়া বাহারে মারে। কি কমান কানা ছাড়া কবলে কিছু নাই। আমার এর আগে মরণ হয় না কি লিগিয়া লাথি খাওয়ার আগে পোলা আছে।
ও না ভাই, ও না ভাই, ও হুনে দাঁড়া দিকে, ও না ভাই, কি হইছে কি আর কই যান?
কি হয়েছে?
দে
আরে যাই তো হসপিটাল।
দে দি খালি দৌড়ে দৌড়ে আর এদিক যান অমনে যান অমনে দৌড়ান, পোলাটা দে আতাল বাতাল হাসপাতালে দৌড়ান হয়েছে কি?
কি করবো ভাই, পোলাটারে অনেক আশা ছিল মানুষ করার, কিন্তু মানুষ করতে পারলাম না। ওই নেশা করে গেল গিয়া আজকে পোলাটা ধ্বংস হয়ে গেছে আমার শেষ।
হ্যাঁ দে পোলাটা খালি এদিক এদিক দৌড়ায় খালি সারা দিন।
মনের আশা আর পূর্ণ হইল না।
হ্যাঁ কি আর করার, দোয়া করেন পোলাটা যাতে আল্লাহ ভালো করে ফিরে জানে।
হ্যাঁ দোয়া করো ভাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই আজকে ঝামেলা।
যান তাই।
আচ্ছা যাই, আমি ওদিকে যাবো, দে রুস্তমের পাইনি, আর পাইলে মাথা মাথা দুইটা বাড়ি দিম। ঠিক আছে দে, আমার মনে ও আমার সব ধ্বংস করে দিছে, আমার ভালো ছেলেটা নষ্ট করে দিছে। দে আর পাইনি, আমি বিচাইতেছি আরে কয়দিন ধরে পাইনি।
এ বানাইছে না পোলা ইঞ্জিনিয়ার, আমাকে কাজে বাধা দেয়, এখন পোলা হচ্ছে নেশা করে ইঞ্জিনিয়ার বানাইছো না তুমি ইঞ্জিনিয়ার,
তোর লাগিয়া আমার পোলা নষ্ট হয়ে গেছে, আমারে মারছে কালকে।
ওইরকম নষ্ট হইবে। হ্যাঁ মারছে ঠায় মারে না, এসে কামের কাম বাঁচাই রাখছে এখনো।
আমার স্বপ্ন তো পূরণ করতেই পারি নাই, তোরে শেষ করে আজকে আমার স্বপ্ন পূরণ করবো
ওই সেটা কদ্দুর রুম পারবেন দেখ মনে।
করে লাইছে। আমার কত আশা ছিল আমার সন্তান লিয়া, এই সন্তানের নিশাখোর বানাইছে, আমার গায়ে হাত দিছে আমার পোলায়।